বন্ধুরা, আজকে আমি দুধে ভেজানো মালপোয়া পিঠে বানিয়ে আপনাদের দেখাবো, আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন।
এখন আমরা
দুধ গুড়ের ভিতরে মালপোয়া পিঠে ভিজাবো,
দুধ গুঁড়ের ভিতরে আমরা চিনি দেবো।
দুধের মধ্যে
দুধের মধ্যে আমরা এখানে চিনি দিয়ে দিলাম। আর আজকে আমরা যে recipe টা নিয়ে আসি সেটা হচ্ছে
মালপোয়া ভিজানো পিঠা,
মালপোয়া ভেজানো পিঠা দুধ দিয়ে। যার জন্য আমরা আগে দুধটা জ্বালিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আমরা এখানটা দিয়ে দিয়েছি চিনি পরিমাণ মতো। তার আগে আমরা এখানটা কি রস দিয়েছিলাম জানেন?
নলিনী গুড়ের রস,
নলিনী গুড়ের রস আমরা দিয়েছিলাম। জাস্ট আমরা এখন খুব দুধটা খুব সুন্দর করে জ্বালিয়ে নিচ্ছি। আপনার ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। চলুন তাহলে দুধটা জ্বালিয়ে নিই, তারপর আমরা ফিরে আসবো।
একটু লবণ দিয়ে দিই,
একটু এতে লবণ দিয়ে দিল, আর একটুখানি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে লবণটা খুব সুন্দরভাবে দুধের সাথে গুলে যায়।
ফোন করলাম মনে
চলুন তাহলে আমরা দুধটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম খুব সুন্দরভাবে। এবার পরবর্তী স্টেপে আমরা যাব, আর আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দারুণ লাগবে, অসাধারণ। চলুন তাহলে আমরা এখানটা দু মিনিট পরে চলে আসলাম। দুধটা অনেকটাই জাল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমরা সমানেই নাড়িয়ে যাচ্ছি, যতটা নাড়াবো ততই মানে চিনি বা যা যা দিয়েছি সমস্ত কিছু গুলে যাবে। এর মধ্যে এই দিলে হয় না এখন এলাচ একটুখানি, তাহলে আর একটুখানি জালে গুলে যাবে।
দিয়ে দে থেতো করে।
এই যে আমরা এখন এই এলাচ দেবো, আমাদের এই কাচের ইসে রয়েছে রাখা, মা এখন দিয়ে দেবে এখানে।
এলাচের গন্ধটাই অসাধারণ।
হুম, জাস্ট আমরা এখানে দিয়ে দেবো।
একটু থামুন দেশটাই থেতো করে নি।
মা এখানে আমাদের সাথে থেতো করতে গেছে, জাস্ট আমরা দিয়ে দেবো। চলুন তাহলে আমরা চলে এসেছি এক মিনিট পর। মা এখানে এখন এলাচগুলো দিয়ে দেবে, দেখতে পাচ্ছেন
এই এলাচিগুলো দিয়ে দেবো।
দিয়ে দিলাম এলাচিগুলো। দারুণ, মানে একটা দেওয়ার সাথে সাথে মানে বাটার সাথে সাথে একটা গন্ধ বেরোচ্ছে স্পেশাল, দারুণ।
কয় মিনিট
দু মিনিটের বেশি হয়ে গেছে।
মোটামুটি এখানে আমরা মা এখানটা দু চার মিনিট ধরে নাড়তে থাকবে, যতটা নাড়বো ততটাই এটা জাল হতে থাকবে এবং গাঢ় হয়ে যাবে, এবং যত গাঢ় হবে দুধটা ততই এখানে স্বাদটা ঘনিয়ে আসবে। তার জন্য এখানে আমরা দু পাঁচ মিনিট একটু নেড়ে নেবো যতক্ষণ না সুন্দরভাবে জাল না উঠছে। জাস্ট অসাধারণ দেখতে পাচ্ছেন
এবার নামিয়ে নেব।
আমাদের জালটা উঠে গেছে, এবার নামিয়ে নেবে। অসাধারণ।
এবার দেখতে পাচ্ছেন আমি পিঠেগুলো রাত্রে বানিয়ে রেখেছি। এখন আমি আবার একটু তেলের মধ্যে দিয়ে একটু ভেজে এই দুধের মধ্যে দিয়ে দেবো।
দুধের মধ্যে দেবে, মানে যেটাকে আমরা dudher pitha বলছি, যেটাকে আমরা
হ্যাঁ, দেখতে পাচ্ছেন মালপোয়া দুধের পিঠে।
মালপোয়া, মানে দুধের মালপোয়া।
হ্যাঁ, দুধের মালপোয়া
আর এখানটা খুব সুন্দর কড়াইটা গরম হচ্ছে, আর কড়াইটা গরম হয়ে গেলে আমরা জাস্ট আরেকবার একটু ভেজে নেবে মা এখানে। চলুন তাহলে কড়াইটা গরম হতে থাক, তারপর আমরা ফিরে আসবো।
একটু শক্ত শক্ত হয়েছে তো আমি আবার একটু তেলের উপর দিয়ে এর মধ্যে দিয়ে দেবো, দুধের মধ্যে।
হুম, এখন দিয়ে দিল, গরম হয়েছে কোনটা সব কটা দিয়ে দেওয়া করে, মানে দুই তিনটা, এখন শুধু একটু গরম করলেই হবে।
হুম,
আমরা এখানে মা এখানে দিয়ে দিচ্ছে, ব্যাস আর চারটে দাও, এখানে দিয়ে দিল। এখন আস্তে আস্তে শর্ট বানাবো
ল্যাংচার মতো।
ল্যাংচার মতো,
হুম, ল্যাংচা খেয়েছিস?
সেই ল্যাংচার মতনই লাগছে।
তো এটা তো মালপোয়া আর ল্যাংচা আলাদা।
রাখবা কিছু দেখতে পাচ্ছেন আমাদের এখানে জালটা খুব সুন্দর হচ্ছে। আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং লাগবে আজকে।
রাখা যায় তেল আছে তো।
আমরা এখানটা দু মিনিট পরে আবার ফিরে এসেছি। আমাদের খুব সুন্দর মালপোয়াটা হচ্ছে, তেলে আমরা খুব সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। আর এই মালপোয়াটা যে তেলটা আমরা ইউজ করছি এটা হচ্ছে আমাদের সাদা তেল, রিফাইন তেল একদম।
আমাদের এখানে ভাজাটা প্রায় হয়ে গেছে, প্রথম ধাপে আমরা চাকিয়ে দিয়েছিলাম।
আর খুব সুন্দর এখানে ভাজা হচ্ছে। তারপরেই আমরা দিয়ে দেবো দুধের মধ্যে।
না না না, হয়ে গেছে। এখন জাস্ট আমরা নামিয়ে নেবো এখানে। আমরা জাস্ট এখানে নামিয়ে নিচ্ছি। তারপর আমরা পরের ধাপটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। জাস্ট অসাধারণ।
ওর মার তো পুজো দেওয়া হয়ে গেছে।
পায়খানা পায়খানা এটা নামানোর দরকার নেই, দুধের গন্ধটাই দারুণ বেরোচ্ছে।
হ্যাঁ,
পায়খানা আছে তো? প্রেশার ওষুধ খাইছো? টাইট হয়েছে? দেখতে পাচ্ছেন আমাদের এখানটা ভাজাটা হচ্ছে, ফ্রাইটা করে নিচ্ছি আগে, তারপর আমরা দুধে দিয়ে দেবো।
দুধ গরম থাকতে থাকতে দিতে হবে।
এর মধ্যে এখনই তো দিয়ে দেবো।
হুম,
ও তাহলে এটা করেই তারপর দেবো। খুবই অসাধারণ মালপোয়াটা।
মালপোয়া দুধে পিঠানো, দুধে ভিজানো।
হুম, দুধে ভেজানো মালপোয়া পিঠে
হুম,
এখন জাস্ট আমরা দিয়ে দিলাম। এইটা দিয়ে দিলাম।
মা এখানে সমস্ত মালপোয়াগুলো এখন আস্তে আস্তে দুধের মধ্যে দিয়ে দিচ্ছে, যে দুধটা আমরা আগে জ্বালিয়ে রেখেছিলাম চিনি এবং পাটালি গুড় দিয়ে।
দেখতে পাচ্ছেন আমি দুধের মধ্যে ভিজিয়ে দিচ্ছি।
দারুণ সুস্বাদু। এখন সমস্ত মালপোয়া আস্তে আস্তে মা এখানে দিয়ে দিচ্ছে।
এর মধ্যে লনি লনি নলিনী গুড়ের রসও আছে,
আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। এবং তার সাথে সাথে এই গন্ধটা বেশ সুন্দর লাগছে। আর কিছু মালপোয়া এখনও কড়াইতে রয়েছে, সেটাও ফ্রাই করে আমরা আস্তে আস্তে দিয়ে দেবো।
এইখানটা আমরা দিয়ে দেবো, এবার কমায় দাও। হুম, দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে আমাদের পিঠাটা। এখন জাস্ট আমরা দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দারুণ, অসাধারণ। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। দেখতে পাচ্ছেন আমাদের দুধের মধ্যে দিয়ে দিচ্ছি, দারুণ। এইটা সরানো, জাস্ট আমরা এখানটা সমস্ত পিঠাগুলো দিয়ে দিলাম।
দিয়ে দিলাম।
দারুণ, অসাধারণ লাগছে দেখতে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।